সৌদি আরব পৃথিবীর মধ্যে আমাদের বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব। আর এই সৌদি আরব থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স বাংলাদেশে রেকর্ড পরিমাণে রেমিটেন্স গিয়েছে একটা সময়। তবে বর্তমানে সৌদি আরবের যে পরিস্থিতি এবং যে পরিমাণে লোক বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতেছে, প্রতিদিন প্রতিদিন বাংলাদেশ থেকে লোক আসতেছে। বিশেষ করে বাংলাদেশ থেকে যেই সকল ওয়ার্কার ভিসা আসে সৌদিতে প্রচুর পরিমাণে, যে সংখ্যাটি অন্য অন্য বছরের তুলনায় 2024-25-এ সবচেয়ে বেশি রেকর্ড পরিমাণের প্রবাসীরা আসছে সৌদি আরবে বাংলাদেশ থেকে। শুধু বাংলাদেশ থেকে প্রতিদিন 3,500 থেকে 4,000 ভিসা স্ট্যাম্পিং হয় সৌদি দূতাবাসে। বাংলাদেশে যে ঢাকা সৌদি দূতাবাস, সেই দূতাবাসে প্রতিদিন 4 থেকে 4.5, 5,000 ভিসা স্ট্যাম্পিং হয়। তার মধ্যে সবচেয়ে বেশি ভিসা হচ্ছে ওয়ার্কার ভিসা, যে ভিসাগুলো নিয়ে সৌদি আরবে বিভিন্ন কাজ কিংবা আমেলাইদি ভিসা অথবা যে ভিসাগুলো দিয়ে সৌদি আরবে আসে, 2022-23 অর্থ বছর থেকে বেশি বর্তমানে 2024 এবং 25-এ আসছে, 25শে জানুয়ারি পর্যন্ত। তো জানুয়ারি বর্তমানে ফেব্রুয়ারি প্রায় 22 তারিখ। তো যেই সরকারি তথ্য কিংবা হিসাব অনুযায়ী অন্যান্য বছরের তুলনায় যদিও সৌদি আরবে সবচেয়ে বেশি প্রবাসীরা এসেছে এবং বাংলাদেশ থেকে এসেছে বা কর্মরত আছে, তারপরও রেমিটেন্স 2024 যে 24 এবং 25 এই দুইটি বছরে বা এই বছরগুলোতে যে পরিমাণে রেমিটেন্স বাংলাদেশে গিয়েছে, 2022 এবং 23 এর থেকে ডাবল রেমিটেন্স বাংলাদেশে বৈধ পথে গিয়েছে সৌদি আরব থেকে। প্রায় সেটি 576 মিলিয়ন উপরে ডলার, যেটি সৌদি আরব থেকে গিয়েছে বাংলাদেশে। আর বর্তমানে সেটি এসে দাঁড়িয়েছে মাত্র 260-62 এরকম। হ্যাঁ, 260 থেকে 62 মিলিয়ন, তো মিলিয়ন ডলার। তো যাই হোক, বর্তমানে তার কারণ কি এবং কি সমস্যার কারণে প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স দেশে পাঠাচ্ছে না, হ্যাঁ, এ বিষয়টা সরকার কিংবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তারা কিন্তু খুঁজে বের করা দরকার। এবং কেন বৈধ পথে সৌদি আরব থেকে রেমিটেন্স যাচ্ছে না? দেখেন, সৌদি আরব এমন একটি স্থান, এমন একটি জায়গা, এখানে যদি কারো একামা না থাকে কিংবা কারো একামা এক্সপায়ার হয়ে যায়, অর্থাৎ তার রেসিডেন্ট কার্ডটির যদি মেয়াদ না থাকে, তাহলে সে চাইলেও বৈধ পথে রেমিটেন্স দেশে পাঠাতে পারবে না ব্যাংক টু ব্যাংক। কোনো ব্যাংকে আল রাজি বলেন, আহলি বলেন বা সৌদি আরবের বিভিন্ন ব্যাংক রয়েছে, তবে সবগুলো ব্যাংকের মূল ব্যাংক হচ্ছে সৌদি সেন্ট্রাল ব্যাংক। যেমন বাংলাদেশ ব্যাংক সবচেয়ে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ ব্যাংক হচ্ছে প্রধান, ঠিক তেমনি সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক হচ্ছে প্রধান। তো সবগুলো কিন্তু সৌদি আরবের যে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনগুলো হয়ে থাকে, এগুলো হয়ে থাকে সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক থেকে। তো যে যে ব্যাংকে, যে ব্রাঞ্চ থেকে বা যে ব্যাংকের থেকে টাকা দেশে পাঠাক না কেন। তো সৌদি আরবে একটি বড় সমস্যা হচ্ছে, একজন প্রবাসী যদি তার একামা কিংবা তার কাগজপত্র বৈধ না থাকে, তাহলে সে চাইলেও সে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে পারে না। এটা হোক বাংলাদেশ কিংবা ইন্ডিয়া, পাকিস্তান, কোনো পৃথিবীর কোনো জায়গায় পাঠাতে পারবে না সৌদি আরব থেকে। যদি টাকা পাঠাতে হয়, তাহলে একজন সৌদি প্রবাসী, সে যে দেশের প্রবাসী হোক না কেন, তাকে সৌদি আরবের বৈধতা থাকতে হবে, অর্থাৎ তার একামার মেয়াদ থাকতে হবে। একামার মেয়াদ ছাড়া কোনো ব্যক্তি কোনো ব্যাংকের মাধ্যমে বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাতে পারে না। এখন মূল কথা হচ্ছে, সৌদি আরবে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার এক, দ্বিতীয় হচ্ছে সৌদি আরবে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা প্রতিদিনই আসতেছে, তাহলে রেমিটেন্স কমে যাচ্ছে কেন? রেমিটেন্স বিভিন্ন দালাল কিংবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যারা আসতেছে সৌদি আরবে, তারা এসে কিন্তু বৈধ কাগজপত্র না পাওয়ার কারণে তারা যাই হোক বাহিরে কাজ করুক বা সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করুক বা বিভিন্নভাবে তারা কাজ করতেছে ঠিকই, কিন্তু তারা এই রেমিটেন্সগুলো বৈধ পথে পাঠাতে পারতেছে না। কারণ যেহেতু বৈধতা নেই, একটা মানুষ যদি অবৈধ হয়, সে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারে না। এমনকি কমপক্ষে 12 দিনের মেয়াদ থাকতে হয় একামার মেয়াদ। যদি টাকা পাঠাতে যায় বা কেউ যদি ব্যাংকে যায়, 12 দিন বা এর কম যদি হয়, তাহলে সে রেমিটেন্স বৈধ পথে বাংলাদেশে পাঠাতে পারে না সৌদি আরব থেকে। তো এই বিষয়গুলো সরকারকে ইয়ে করতে হবে আরও, কীভাবে অবৈধ যারা আছে, বিশেষ করে বাংলাদেশ থেকে বিভিন্ন দালালের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে সৌদি আরবে এসে কাজ পাচ্ছে না, তারা কফিল পাচ্ছে না খুঁজে, একামা বানাতে পারতেছে না, হ্যাঁ, যার জন্য এই রেমিটেন্সগুলো কিন্তু আস্তে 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 কমে আসতেছে। লোক ঠিকই বাংলাদেশ থেকে আসতেছে, তারা বিভিন্ন পথে, যেমন হুন্ডি, কেউ হুন্ডি, কেউ বিকাশ বা বিভিন্ন মাধ্যমে তারা টাকাগুলো দেশে পাঠাচ্ছে, কিন্তু বৈধ পথে তারা টাকা না পাঠানোর কারণ হচ্ছে তারা বৈধতা নেই সৌদি আরবে, যার জন্য তারা চাইলেও ব্যাংকের মাধ্যমে বা ব্যাংক টু ব্যাংক বাংলাদেশে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল যে ট্রানজ্যাকশনগুলো হয়ে থাকে সৌদি আরবের ব্যাংকগুলো থেকে, সেটি করা সম্ভব না একজন প্রবাসীর ক্ষেত্রে। তো এজন্য সরকারকেও আরও উদ্যোগ নিতে হবে যে এতগুলো মানুষ আসতেছে প্রতিদিন বাংলাদেশ থেকে, 2022 এবং 23 এই দুইটা বছর যেই পরিমাণে রেমিটেন্স গিয়েছে, 2024 এবং 25-এর ফেব্রুয়ারি পর্যন্ত এর অর্ধেক রেমিটেন্সও বাংলাদেশে যায় নাই।
এর অর্ধেক রেমিটেন্সও বাংলাদেশে যায় নাই। কারণ হচ্ছে লোক ঠিকই আসতেছে, কারণ লোক আসার পরে এখানে বেশিরভাগ লোকই হচ্ছে ভুক্তভোগী। কেউ কফিল পাচ্ছে না খুঁজে, কেউ একামা পাচ্ছে না খুঁজে, বা যারা বিভিন্ন ফ্রি ভিসা, আমেলাইদি ভিসা, প্রবাসী বাংলাদেশিরাই তাদেরকে নিয়ে আসতেছে দেশ থেকে, নিয়ে আইসা তারা কোনো বৈধ কাগজপত্র তাকে দিচ্ছে না। তো ওই ব্যক্তিটা যদি বাহিরেও কাজ করে, সেক্ষেত্রে সে কিন্তু এই রেমিটেন্সগুলো দেশে পাঠাতে পারবে না বৈধ পথে। সে চাইলেও সে বৈধ পথে রেমিটেন্স দেশে পাঠাতে পারবে না। সে যদি বৈধ পথে রেমিটেন্স পাঠাতে হয় সৌদি আরব থেকে, তাহলে তাকে আগে বৈধ হতে হবে, তার একামা থাকতে হবে, তার একামার মেয়াদ থাকতে হবে, তার কফিল থাকতে হবে। সেক্ষেত্রে সে চাইলে বৈধ পথে ব্যাংক টু ব্যাংক বা ব্যাংকের মাধ্যমে সে রেমিটেন্স দেশে পাঠাতে পারবে। তো এই যে ক্ষতিগুলো, লসগুলো এতদিন সরকার চুপ করেছিল, কোনো কথা বলে নাই। ভিসা নীতি, আমাদের দেশের যে ভিসা নীতি তারা কঠোর করলো, কিন্তু ফাঁকে ফোকর দিয়ে দালালগুলো মানুষদের বা এজেন্সিগুলো মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে দেশ থেকে নিয়ে আসতেছে। কিন্তু আজকে লসটা কার হচ্ছে? সরকারের হচ্ছে। কারণ হাজার হাজার কোটি টাকা, যে টাকাগুলো অবৈধ পথে যাচ্ছে। হ্যাঁ, এই বিষয়গুলো যদি প্রথম থেকে, শুরু থেকে যদি সরকার যদি ভিসা নীতি বা যে এজেন্সিগুলো তাদের লাগাম টানতো বা সিন্ডিকেটগুলো লাগাম টানতো, তাহলে কিন্তু আজকে এই দিনগুলো আসতো না। তো বাংলাদেশে যে গণমাধ্যমগুলো রয়েছে, প্রথম সারির গণমাধ্যমগুলো, তাদের রিপোর্টগুলো আমরা আজকে দু একদিন যাবৎ দেখতেছি, বেশ বড়ভাবে তারা প্রচার করতেছে যে রেমিটেন্স কেন কমে গিয়েছে। তো আগে ফাইন্ড আউট করতে হবে যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতেছে, এসে কি কি ধরনের অসুবিধায় পড়তেছে, কেন তারা রেমিটেন্স দেশে বৈধ পথে পাঠাতে পারতেছে না এবং কি কারণে, এই কারণগুলো আগে খুঁজে বের করতে হবে। তারপরে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। বাংলাদেশ থেকে যে কোনো একটা এজেন্সি, হ্যাঁ, লোকদেরকে পাঠিয়ে দিচ্ছে, কোনো কফিল নাই, কিংবা একটা সাপ্লাইয়ের মাধ্যমে, ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে দেশ থেকে লোক আসতেছে, হ্যাঁ, এসে কোনো কফিল পাচ্ছে না, কাজ পাচ্ছে না। তো এই লোকগুলো কীভাবে রেমিটেন্স পাঠাবে দেশে? আগে সৌদি আরবে যে স্থায়ীভাবে যে লোকগুলো আসতেছে তাদেরকে কীভাবে বৈধ পথে বা তাদেরকে কীভাবে সহজভাবে ভিসা নীতি আরও কঠিন করে, যাতে করে এজেন্সিগুলো বা দালালগুলো লোকদেরকে পাঠালে লোকগুলো যাতে সৌদি আরবে এসে কোনো ধরনের কোনো অসুবিধায় না পড়ে, কোনো ধরনের কোনো বিপদে না পড়ে, ওই বিষয়গুলো সরকারকে আগে নিশ্চিত করতে হবে। এবং এই বিষয়গুলো যদি তারা নিশ্চিত করে লোকগুলোকে দেশ থেকে পাঠাতে পারে, তাহলে রেমিটেন্স অবশ্যই বৈধ পথে যাবে দেশে। কারণ একটা মানুষের সৌদি আরবে একামা যদি না থাকে বা সে বৈধ না থাকে, সে টাকাটা কিভাবে পাঠাবে? একেবারে পাঠানো অসম্ভব। সৌদি আরবে যারা আছে, যারা সৌদি প্রবাসী, তারা বলতে পারবে আমি যে কথাগুলো বলতেছি। এবং আমরা দীর্ঘদিন যাবৎ প্রবাসীদেরকে নিয়ে কাজ করি এবং বিভিন্ন সময় ব্যাংকে যাওয়া হয়, হ্যাঁ, এই বিষয়গুলো আমরা প্রায় সময় দেখি বা প্রায় সময় কথা বলি, প্রবাসীরাও আমাদের সাথে কথা বলে যে বিষয়গুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে দেশের যে রেমিটেন্সগুলো, রেমিটেন্স বর্তমানে বন্ধ হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, ওইটার কারণগুলো সরকারকে খতিয়ে দেখতে হবে। এবং আমাদের দেশে যে দূতাবাসগুলো রয়েছে বা জিদ্দা একটা কনসুলেট রয়েছে, সৌদি রিয়াদ এম্বাসি রয়েছে, রিয়াদ দূতাবাস, হ্যাঁ, তাদেরকেও কিভাবে আরও মানুষদেরকে যাতে এসে কোনো ধরনের কোনো প্রতারণার শিকার না হই। ইদানিং বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, প্রায় 24টি কোম্পানি, সৌদি কোম্পানি, যে কোম্পানিগুলোর ভিসা বাংলাদেশে বন্ধ করে দিয়েছে, বা ওই কোম্পানির ভিসাগুলো যদি ও বাংলাদেশে যায়, তাহলে এই ভিসাগুলো দিয়ে কেউ ফিঙ্গার ইয়ে করতে পারবে না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু করাতে ভালো হয়েছে, কারণ এই সকল কোম্পানিগুলো যে 24টি কোম্পানি তারা ফাইন্ড আউট করেছে এবং এই কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, নেক্সট টাইম তারা যদি কোনো কিছু করতে চায়, হাজারবার চিন্তা করবে যে বাংলাদেশ থেকে লোকগুলো আনবো, তাদের স্যালারি যদি না দেই বা তাদের বেতন যদি না দিই বা তাদের সুযোগ সুবিধা যদি আমরা না করে দিই, তাহলে হয়তো আবারও আর আমরা কখনো বাংলাদেশের ভিসা পাবো, বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসতে পারবো না। তো এই যে এই কাজগুলো আরও সরকারকে বা দূতাবাসগুলোকে আরও সোচ্চার হতে হবে এবং তারা কিভাবে প্রবাসীগুলো আয়া ভুক্তভোগী না হয় সৌদিতে এবং যাতে কাজ পায়, হ্যাঁ, এই বিষয়গুলো নিশ্চিত করতে হবে আগে। শুধু রেমিটেন্স বললেই তো রেমিটেন্স চলে যাবে না বৈধ পথে। সৌদি আরবে যারা আসে তারা বলতে পারবে, এমনও লোক আছে সৌদি আরবে বাংলাদেশ থেকে টাকা এনে, আমেল আইডি ভিসার লোক, অর্থাৎ ফ্রি ভিসার লোক, যারা দেশে আসেন হয়তো বুঝবেন না, ফ্রি ভিসার লোক বাংলাদেশ থেকে টাকা এনে খাবার খাচ্ছে, রুম ভাড়া দিচ্ছে। এমনও লোক আছে সৌদি আরবের রাজধানী রিয়াদের হারা ডিমান্ডগুলিতে, বাংলাদেশ থেকে আসছে, 3 মাস হয়েছে, 4 মাস হয়েছে, 5 মাস হয়েছে, কোনো কাজ পাচ্ছে না। যে দালালের মাধ্যমে আসছে, সে দালাল তাকে একামা বানিয়ে দিচ্ছে না বা তার বৈধ কাগজপত্র করে দিচ্ছে না, যার জন্য আজকে এই লোকগুলো সৌদি আরবে এসে, হ্যাঁ, কাজ টাজ না পেয়ে বা বৈধতা ছাড়া অনেক প্রতিষ্ঠান আছে, বেশিরভাগ প্রতিষ্ঠানই বৈধ, শুধুমাত্র যাদের একামা হোল্ডার যারা বা যারা বৈধ তাদেরকে কাজে নেয়, অবৈধ লোক কাজে নেয় না। ভালো ভালো যে প্রতিষ্ঠানগুলো আছে সৌদি আরবে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এলাকাতে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, যেমন দোকানপাট কিংবা অনেকগুলো সেক্টর রয়েছে, যে সেক্টরগুলোতে শুধুমাত্র যারা বৈধ তাদেরকে নিয়োগ দেওয়া হয়, অবৈধ লোকদেরকে নিয়োগ দেওয়া হয় না। সেক্ষেত্রে একটা মানুষ বাংলাদেশ থেকে আসলে যদি তার একামা না থাকে, এক হচ্ছে ভাষা জানে না, দ্বিতীয় হচ্ছে তার একামা নাই, এই ধরনের লোকগুলোকে কিন্তু কাজে লাগাতে চায় না।
তো আমাদের দেশের যে ভিসা নীতি রয়েছে, আরও কঠোর করতে হবে। যারা দালাল বা যারা এজেন্সির মালিক, তারা যাতে করে লোকগুলোর সাথে কোনো ধরনের কোনো প্রতারণা না করতে পারে, এই বিষয়গুলো নিশ্চিত করতে হবে। এবং সৌদি আরবে যারা অবৈধ আছে তাদেরকে কিভাবে বৈধ করা যায় বা তাদেরকে কিভাবে সহজ ইয়া করা যায়, হ্যাঁ, ওইগুলো হচ্ছে কূটনীতিক যে আলাপ বা কূটনীতিক যে বিষয়, এই বিষয়গুলো আমাদের সরকারকে কঠোরভাবে নিতে হবে বা কাজ করতে হবে। তাহলে যদি বৈধ হয় বাংলাদেশি প্রবাসীরা যারা সৌদি আরবে আছে, হ্যাঁ, তাহলে কিন্তু তারা বৈধ পথে রেমিটেন্স পাঠাবে বা পাঠাতে পারবে। এছাড়া কিন্তু একজন মানুষ চাইলেও তার একামা নাই, কাগজ, সে চাইলেও কিন্তু সে বৈধ পথে রেমিটেন্স বাংলাদেশে পাঠানো সম্ভব না। কারণ যারা সৌদি আরব আছে শুধুমাত্র তারা বলতে পারবে এই বিষয়গুলো। তো এ হচ্ছে অবস্থা। আজকে বেশ কয়েকদিন যাবৎ যে পরিস্থিতি দেখতেছি সৌদি আরবের, বিশেষ করে এই জানুয়ারির শুরু থেকেই প্রচুর প্রচুর মানুষ যারা বাংলাদেশ থেকে এসেই তারা বিপদে পড়ে যাচ্ছে। হয় সাপ্লাই কোম্পানি, আর না হয় আমালাইদি ভিসা আসছে, কোনো আত্মীয় স্বজন বা এলাকা প্রতিবেশী তারা নিয়ে আসছে, এনে হয় আকামা দিচ্ছে না, আর না হয় কাজ দিচ্ছে না। এই যে একটা অভিযোগ দীর্ঘদিন যাবৎ, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন আপনারা হয়তো বলতে পারবেন, মাঝে মাঝে কিছু ভিডিও হয়তো আপনাদের সামনেও যায়। তো আমরা তো স্বচক্ষে দেখি বা তাদের সাথে কথা বলি, তাদের কাছ থেকে এই বিষয়গুলো জানতে পারি। তো তারপরও আপনারা হয়তো অনেকে দেখবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন যে মিডিয়াগুলো রয়েছে বা টিকটক বলেন বা ফেসবুক, ইউটিউব, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যারা সৌদি আরবে এসে ভুক্তভোগী তারা কিন্তু নিজেরাই বলতেছে যে আজকে আমরা আইসা বিপদে পড়ে গিয়েছি, কেউ আসবেন না। আমরা তো বলি নাই আসবেন না, আসেন বৈধ পথে ভালোভাবে কাজ জেনে বা ভালো একটা কোম্পানি জেনে শুনে তারপরে আসেন। শুধু সৌদি আরবে আসলেই যে কাজ দেবে তা কিন্তু না। সৌদি আরব আসলে আগের দিন নাই যে সৌদি আরবে আসলেই কাজ পাওয়া যাবে। সৌদি আরবে এসে একটা কাজ বের করা এখন বর্তমান সময়ে সোনার হরিণের মতো এই পরিস্থিতি, ভালো একটা কাজ বের করা। দালাল ব্যতীত কোনো কাজই পাওয়া যায় না সৌদি আরবে। বেশিরভাগ সেক্টরে দালাল, দালাল ছাড়া কোনো কাজ পাওয়া যায় না। আর বিশেষ করে এই দালালগুলো হচ্ছে আমাদেরই দেশি, বাংলাদেশি, যাদের দ্বারা মানুষ ভুক্তভোগী বা প্রতারিত হচ্ছে। হ্যাঁ, তারপরেও তারা এইগুলো বন্ধ করতেছে না, যে দেখতেছে এই পরিস্থিতি খুবই ভয়াবহ, তারপরে তারা এগুলো বন্ধ করে না। বরং দালালরা সবসময় মানুষদেরকে ঠকাচ্ছেই। উল্টো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো সৌদি আরবে কোনো কৌশল নেই। কারণ যে ব্যক্তি ভুক্তভোগী সে চায় না, বা সে সৌদি আরবে আসার পরে সে ভাষা বুঝে না বা আইনিক যে পদক্ষেপ এগুলো নিতে যে একটা ঝামেলা মনে করে আমাদের দেশের মতো, যার জন্য তারা চায় না বিধে আজকে এগুলো দালালের বিরুদ্ধে কোনো কিছু হয় না।
তো আমাদের দেশের সরকার যে শুধু বৈধ পথে রেমিটেন্স পাঠাও, বৈধ পথে রেমিটেন্স পাঠাও, আরে ভাই, লোকটা তো বৈধ থাকতে হবে দেশে। হ্যাঁ, এই সৌদি আরবে আসলে তো শুধু রেমিটেন্স পাঠা বললে পাঠানো সম্ভব না। আগে তাকে বৈধ হতে হবে, তার বৈধ একামা থাকতে হবে, সে বৈধভাবে কাজ করতে হবে, তখন সে বৈধভাবে রেমিটেন্স পাঠানো তার পক্ষে সম্ভব সৌদি আরবে। কারণ এছাড়া কখনো সম্ভব না। কারণ সৌদি আরবে কোনো একামা হোল্ডার ছাড়া বা একামা এক্সপায়ার বা খুরুজ নেহায়া এই সকল লোক চাইলেও ব্যাংকে গিয়ে টাকা পাঠাতে পারে না। অন্য অন্য দেশের পরিস্থিতি কি জানি না, তবে সৌদি আরবের পরিস্থিতি বা সৌদি আরবে এই নিয়ম বা এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সৌদি আরবে লোক আছে ঠিক আছে, প্রায় 33 লক্ষ প্রবাসী বাংলাদেশিরা আছে, তার মধ্যে বৈধ প্রায় 27-28 লক্ষ প্রবাসী বাংলাদেশিরা আছে। এছাড়াও প্রায় নারী গৃহকর্মী ভিসা বা নারী কর্মী যারা রয়েছে বিভিন্ন সেক্টরে আসছে, তাদেরও প্রায় 33 লক্ষর মধ্যে তাদেরও 2 লক্ষ 25 থেকে 30 হাজার সম্ভবত হবে, এরকম হবে। তবে আমরা জানি সংখ্যাটা 2 লক্ষর উপরে, তো 25 হাজার বা 30 হাজার বা এর থেকে বেশিও হতে পারে বা কমও হতে পারে সামান্য। তো এই যে মানুষগুলো কাজ করতেছে, সবাই তো আর চাইলেও বৈধ পথে রেমিটেন্স দেশে পাঠানো সম্ভব না। আজকে 2023 এবং 22-23 এই দুইটা বছর যে পরিমাণে রেমিটেন্স গিয়েছে, 2024-25, হ্যাঁ, এখন পর্যন্ত এই পরিমাণে রেমিটেন্স কেন যায় নাই? হ্যাঁ, সরকারকে এগুলো বের করতে হবে না? তো এই হচ্ছে অবস্থা। আস্তে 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 দিনে দিনে এতটাই খারাপ হচ্ছে, মানুষ রেমিটেন্স পাঠাবে কীভাবে? তারা নিজেরাই তো খেতে পারতেছে না, বিভিন্ন দালালের মাধ্যমে এসে ভুক্তভোগী বা প্রতারণার শিকার। এই লোকগুলো চাইলে তো রেমিটেন্স পাঠানো তাদের পক্ষে সম্ভব না। শুধু আমরা কইলে তো হবে না যে টাকা পাঠাও, টাকা পাঠাও। হ্যাঁ, সরকারও এখন যেভাবে বলতেছে বা যে রিপোর্টগুলো দেখতেছি, আমাদের দেশে যেমন অনেক পরিবার আছে, কেউ যদি প্রবাসে থাকে, সে টাকা ইনকাম করুক না করুক, শুধু তাগাদা দিই যে টাকা পাঠান, টাকা পাঠান দেশে। তো আমাদের সরকারেরও দেখি কি অবস্থা, যে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর আহ্বান, এই আহ্বানগুলো জানানোর আগে আগে কিভাবে বৈধভাবে বা সুন্দরভাবে কাজগুলো করবে বা একজন প্রবাসী সৌদি আরবে এসে কিভাবে সে কাজ পাবে এবং যাতে করে কোনো দালালের খপ্পরে না পড়ে, কোনো ধরনের কোনো দালালের প্রতারণার শিকার না হয়, এই বিষয়গুলো সরকারকে দেশ থেকে ভিসাগুলো প্রসেসিং করার আগেই তারা এগুলো ভিসা নীতিগুলো আরও কঠোর করে বা কিভাবে লোকটা এসে কি কাজ পাবে কি না, এই বিষয়গুলো নিশ্চিত করে পাঠানোর প্রয়োজন।
আমাদের দেশে হয়তো সম্ভব না। তাহলে একটা বিষয় হচ্ছে, অন্য অন্য যে দেশগুলো রয়েছে, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, তারা কিভাবে, তাদের পক্ষে কিভাবে সম্ভব? তারা সৌদি আরব থেকে ভিসা গেলে আগে ভিসা সম্পর্কে জেনে শুনে যাচাই বাছাই করে তখন তাদের সরকার ওই দেশগুলো থেকে লোক পাঠায়। তো আমাদের দেশে কেন সম্ভব না? চাইলে সব কিছুই সম্ভব, তবে সৎ ইচ্ছে থাকতে হবে। সৎ ইচ্ছে থাকলে সব কিছু সম্ভব। আজকে সৎ ইচ্ছের অভাবে আজকে এই মানুষগুলো দেশ থেকে এসে প্রতারণার শিকার হচ্ছে বা কাজ পাচ্ছে না বা বিভিন্নভাবে মানুষগুলো হয়রানি হচ্ছে। যদি আজকে সৎ সরকার যদি পদক্ষেপ নিয়ে ভালোভাবে কিভাবে আরও সহজভাবে মানুষগুলোকে কম টাকার মধ্যে লোকগুলো আসতে পারতো বা পাঠাতে পারে, তাহলে তো আজকে এই পরিস্থিতি হতো না। তো আমরা শুধু সবসময় একটা বিষয় দেখি বা শুনি যে বৈধ পথে রেমিটেন্স পাঠাও, অবৈধ পথে হুন্ডিতে টাকা পাঠাইবা না। আরে ভাই, টাকাটা বৈধ পথে পাঠানোর জন্য তো তাই এই লোকটাকে বৈধ হতে হবে সৌদি আরবে। বিশেষ করে আমাদের দেশে যে প্রথম সারির গণমাধ্যমগুলোতে প্রবাস টক শোগুলো হয়ে থাকে, তাদের ওইখানেও এই কথাগুলো শুনি। তবে সৌদি আরবের মেন সমস্যাটা কি, ওইটাই যারা টক শোয়ে কথা বলে বা ওইখানে এই প্রবাসীদেরকে নিয়ে কথা বলে, তারা নিজেরাও সম্ভবত জানে না যে সৌদি আরব থেকে বললে একটা লোক রেমিটেন্স বৈধ পথে দেশে পাঠানো সম্ভব না তার পক্ষে। আগে তাকে বৈধ হতে হবে, আর বৈধ একামা থাকতে হবে যদি দেশে বৈধ পথে টাকা পাঠাতে চাই। আর একজনের দ্বিতীয় জনের একামা দিয়ে টাকা কয়বার পাঠাবে বা কয়দিন পাঠাবে? যদি একজন মানুষের যে রিমিট, ধরেন আমার স্যালারি রিমিট হচ্ছে 3000 রিয়াল, আমি সর্বোচ্চ 2-2,500, 3000 বা মাসে হাইস্ট 5000 রিয়ালই পাঠাতে পারবো। আর এর থেকে বেশি যদি পাঠাই, একদিন দুই দিন এক মাস দুই মাস রানিং যদি থাকে, অবশ্যই আমাকে সন্দেহ করবে। এদেশে যারা বেশি বেশি অ্যামাউন্ট বা মান্থলি বেশি বেশি টাকা পাঠায় বা তাদের যে স্যালারির যে কার্ডগুলো বা ব্যাংক কার্ডের তাদের স্যালারি সবগুলো ডাটা বা সার্ভার কিন্তু এগুলো কিন্তু সরকার অ্যাপসের প্রত্যেকটা মানুষের অ্যাপসের মধ্যে রয়েছে। এবং যারা বেশি টাকা পাঠায় তাদেরকে কিন্তু গোয়েন্দা খুঁজে বের করে বা তাদের সম্পর্কে খোঁজখবর নেই যে সে সৌদি আরবে কী করে বা সে ভালো কাজ করে কিনা বা তার বেতন কত। হ্যাঁ, তথ্যগুলো কিন্তু তারা আস্তে আস্তে খুঁজে বের করে। যদি কোনো ধরনের কোনো গাফলতি পায় ওই জায়গার মধ্যেই তারা গ্রেপ্তার করে। এরকম অনেক প্রবাসী আছে, ব্যবসায়িক আছে, কফিলের নামে ব্যবসা, সরকার জানে বা সৌদি গভর্নমেন্ট জানে যে সে তার কফিলের বেতনদারি লোক, অথচ ব্যবসা কিন্তু তার নিজস্ব প্রতিষ্ঠান, তার নিজস্ব প্রতিষ্ঠান কফিলের নামে দিয়ে রেখেছে। হ্যাঁ, কফিলকে মাসে মাসে ফায়দা দিতেছে।
আর টাকা পাঠায় একবার, দুইবার, তিনবার, এই রানিং প্রায় মদিনা ওই ব্যক্তি থাকে, উনি প্রায় 50-60 হাজার রিয়াল পাঠাই দিই, তখন ওনার নামে মামলা হয়ে যায় অটোমেটিকলি, মানি লন্ডারিংয়ের মামলা হয়ে যায় যে এত টাকা পাইছিস কই, তাকে তলব করে যে তুমি আসো, এত টাকা পাইছো কই, এ তথ্যগুলো দাও। এটা হচ্ছে সৌদি আরব। একজন সৌদি কর্মকর্তা, সরকারি কর্মকর্তার অ্যাকাউন্টে যদি হিউজ পরিমাণের কোনো হঠাৎ করে কোনো ট্রানজ্যাকশন হয় বা অ্যামাউন্ট জমা হয়, সেক্ষেত্রে সৌদি নাগরিকদেরকেও ছাড় দেয় না সৌদি সরকার, কারণ এদেশে আইন আইনই, rules by rules, government rules. তো আমাদেরকে বললে বা একজন প্রবাসীকে বললে সে বৈধ পথে রেমিটেন্স পাঠানো কখনো সম্ভব না। এজন্য তা সরকারকে এ বিষয়গুলো আগে সমাধান করতে হবে যে কিভাবে লোকগুলো বৈধ পথে রেমিটেন্স পাঠাতে পারবে বা বাংলাদেশ থেকে এসে যাতে করে কোনো হয়রানির শিকার না হই। আর এই মানুষগুলো আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে বলে যে সৌদিরা খারাপ। ভাই, সৌদিরা খারাপ না, সৌদিদেরকে খারাপ বানানো হয়েছে। সৌদিদেরকে যেসব বিষয় সৌদিরা নিজেরাও জানতো না, এগুলো শেখানো হয়েছে। সৌদিদেরকে ভিসার ব্যবসা কে শিখাইছে? এই যে সৌদি আরবের ভিসাগুলো বিক্রি হয়ে ব্যবসাগুলো কে শিখাইছে? আমাদের মতো প্রবাসীরাই শিখাইছে। এবং একজন ভদ্র ফ্যামিলির সৌদি কখনো এগুলো নিয়ে ইয়ে করে না, একজন আমেলের টাকা মারে না। তবে কিছু কিছু ক্ষেত্রে আছে ফকিন্নি যারা, হ্যাঁ, তারা হয়তো 19-20 করে। বা বড় বড় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সৌদি আরবের, এই প্রতিষ্ঠানগুলো কখনো আর কর্মীদের টাকা মারে না। এগুলো শেখানো হয়েছে শুধুমাত্র প্রবাসীরাই। কিছু দালাল আছে, বাইনচুদ অকল, দেশ থেকে লোক নিয়ে আসে, আইনেই তাদেরকে বিপদে পালাই। যদি কোনো কিছু বেশি কথা বললে এক আমার টাকা দে, 10,000 টাকা, 12,000, 12,000, 15,000 নিচ্ছে। বেশি কথা বললে বলে কফিলকে বল, খুরুজ নিয়ে মেরে দিত। হ্যাঁ, এগুলো শিখা কে বা এগুলো করাচ্ছে কেডা? তো এগুলো তাদেরকে আমাদের সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে। প্রবাস খাত কীভাবে আরও সহজে প্রবাসীরা আসতে, দেশ থেকে মানুষ আসতে পারে। যেহেতু আমাদের দেশ মধ্যবিত্ত একটি দেশ, এই দেশে তেমন বেশি একটা কাজ কাম নেই বললেই চলে। কারণ আমাদের দেশে যে 50,000, 60,000 টাকা দিয়ে একজন সাধারণ মানুষ কাজ করবে, এরকম কিন্তু দেশ না। অথচ সৌদি আরবে যারা একেবারেই কখনো তারা যে প্রাইমারি স্কুলে গেছে না, এই লোকগুলো এসেও বাংলাদেশ থেকে মোটামুটি 50-60 হাজার টাকা অনেক ভাই আছে যারা ইনকাম করে।
তো এজন্য আমাদেরকে সরকারকেই পদক্ষেপ নিতে হবে কিভাবে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে পারে কিংবা কিভাবে আরও সহজে সৌদি আরবে আসতে পারে এবং সৌদি আরবে এসে যাতে কোনো ধরনের ভুক্তভোগী না হয়। হ্যাঁ, এই বিষয়গুলো সরকারকে নিশ্চিত করা উচিত। তো বর্তমানে যে পরিস্থিতি দেখতেছি, বরং প্রবাসীরা বাংলাদেশে গেলে দুইটার বেশি মোবাইল নিতে পারে না। হ্যাঁ, একটা মোবাইলের বেশি দুইটা নিলেই সমস্যা, তারা জরিমানা করতেছে, হ্যাঁ, ট্যাক্স দিয়ে যেতে হয়, হ্যাঁ, কাস্টম অফিসে নিয়ে যায়। তো এগুলো কি কোনো কাজ? একজন প্রবাসী 7-8 বছর প্রবাস করবে, অবশ্যই তার তো দুই তিনটা মোবাইল লাগতেই পারে, এটা তো স্বাভাবিক। এমনকি আমি নিজেই ব্যবহার করি দুইটা মোবাইল। এখন যদি আমি আমার পরিবারের জন্য আরও একটা মোবাইল নিই, বা আমার ভাই আছে প্রায় চার ভাই, এখন যদি আমি আরও দুই ভাইয়ের জন্য দুইটা নিই, তাহলে আমার মোবাইল হাতে হবে চারটা। আমি দুইটা ব্যবহার করি, দুইটা ভাইয়ের জন্য নেব। তো এগুলো যদি ট্যাক্স দিয়ে নিতে হয় এয়ারপোর্টে, এগুলো আমাদেরকে কী ধরনের সেবা দিচ্ছে তারা? তো এগুলো সব হচ্ছে নাটক এবং পারে কার সাথে? সাধারণ প্রবাসীদের সাথে। হ্যাঁ, প্রবাসীদের সাথে পারে। প্রবাসীদেরকে কীভাবে ঠকাবে, কোন দিক দিয়ে ঠকাবে, প্রত্যেকটা জায়গায় প্রবাসীরা প্রতারিত হচ্ছে, প্রত্যেকটা জায়গায় হয়রানি হচ্ছে। প্রবাসীদের কোনো দেখার মতো মানুষ নেই। তো যাই হোক, এই কথাগুলো এজন্য বলতেছি, সরকার খালি বলে যে রেমিটেন্স, রেমিটেন্স, বৈধ পথে রেমিটেন্স পাঠাও। হ্যাঁ, যে কালকে যে রিপোর্টটা দেখলাম, যে বাংলাদেশে গেছে 2022-23-এ যে পরিমাণের রেমিটেন্স দেশে গিয়েছে, 2024-25-এ বাংলাদেশ থেকে কর্মী বেশি আসছে, কিন্তু রেমিটেন্সের অর্ধেকও যায় নাই। না যাওয়ার কারণ হচ্ছে মানুষ এসেই অবৈধ হয়ে যাচ্ছে, তো সে বৈধ পথে কীভাবে রেমিটেন্স পাঠাবে? কাজ পাচ্ছে না বা দালালের কাছে প্রতারিত, মানুষের দেশ থেকে টাকা এনে খাবার খেতে হচ্ছে, রুম ভাড়া দিতে হচ্ছে। এ হচ্ছে সৌদি আরবের যে ফ্রি ভিসা, অর্থাৎ আমেল আইডি ভিসা, যে ভিসাগুলো দিয়ে লোক এসে এ ধরনের সমস্যায় পড়তেছে সৌদিতে। তো ভালো থাকবেন সবাই। কথাগুলো এজন্য বললাম, অনেকে হয়তো এই বিষয়গুলো জানে না যে, অনেকে বলে কেন রেমিটেন্স পাঠানো, হুন্ডিতে পাঠা বা বিকাশে পাঠা। ভাই, তার তো জায়গা থাকতে হবে পাঠানোর। সে যদি বৈধই না থাকে, তাহলে ব্যাংকে গিয়ে তার একামাটি দিয়ে কিভাবে টাকা পাঠাবে? অবশ্যই এই একামার মেয়াদ থাকতে হই, সে বৈধ থাকতে হই, তখন সে চাইলে তার পরিবারের কারো অ্যাকাউন্টে সে বা সৌদি আরব থেকে টাকা পাঠানো তার পক্ষে সম্ভব হয়।
ما أتكلم بنات.